একটা সিক্রেট জানলে এবছর তোমার মেডিকেলে চান্স পাওয়া অনেক সহজ হয়ে যাবে। সেটা হলো, মেডিকেলে কিন্তু সব টপিক থেকে প্রশ্ন করা হয় না, কিছু নির্দিষ্ট টপিক থেকেই প্রতি বছর ঘুরে ফিরে প্রশ্ন দেওয়া হয়। আমার 8 বছরের অভিজ্ঞতা দিয়ে অ্যানালাইসিস করে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সাধারণ জ্ঞান এবং ইংরেজি এরকম 300টা টপিক বের করেছি। এই 300 টপিক ভালো মতো সলভ করলেই তুমি মেডিকেলের 85 থেকে 90% পর্যন্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। এখন কথা হলো, এই 300 টপিক পাবে কোথায়? এই টপিকগুলো তুমি পেয়ে যাবে মেডিকেল এডমিশনের বেস্ট প্র্যাকটিস বুক মেডিটনিকে। 25,000-এরও বেশি মেডিকেল স্ট্যান্ডার্ড এমসিকিউ থাকার পাশাপাশি মেডিটনিকে কিন্তু প্রতিটা চ্যাপ্টারের শুরুতে মেডিকেল মাস্ট টপিকগুলো বোল্ড করে দেওয়া আছে। তুমি যদি মূল বই পড়ার আগে এই টপিকগুলো একবার দেখে নাও, তাহলে খুব সহজেই বুঝতে পারবে যে এবছর তোমার ভর্তি পরীক্ষার জন্য কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসবে। আর অবশ্যই তুমি যদি শুধুমাত্র মূল বই পড়ো এবং মেডিটনিক প্রপারলি সলভ করো, তাহলে মেডিকেল অ্যাডমিশন জার্নিতে তুমি থাকবে সবার চেয়ে এগিয়ে।